নমস্কার। কালীগঞ্জের ন বছরের ছোট্ট মেয়েটা কিছু বুঝে ওঠার আগেই সকেট বোমার আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল। বিজয় উল্লাস হচ্ছিল। ভোটে জিতেছে তৃণমূলের প্রার্থী কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে, এবং ফল ঘোষণা শেষ পর্যন্ত তারা অপেক্ষা করেনি। জয় বলে কথা, একটা বিশাল সেই উল্লাস, উল্লাসের বলি হলো Tamanna. একটা বিজয় মিছিল থেকে, সেখানে বিজয় মিছিল, সেখানে চকলেট বোমার ব্যবহার হতে পারে, সেখানে সকেট বোমা, এবং সেই বোমাগুলো ছোড়া হচ্ছিল সিপিএম এর যারা সমর্থক আছেন, যারা কালীগঞ্জের উপনির্বাচনে সিপিএমকে ভোট দিয়েছেন, এই এলাকাটা সিপিএম এর বলেই পরিচিত, তাদের বালি লক্ষ্য করে। Tamanna র পরিবার পরিবারেরও পরিবারও সিপিএম এর ভোটার, অতএব Tamanna কে তার জন্য প্রাণ দিতে হলো। ছোট্ট Tamanna, ন বছরের Tamanna. পশ্চিমবঙ্গের ভোট এমন একটা ভোটও যায় না যে ভোটে কোনো হিংসা হয় না। এবারে একটা মাত্র বিধানসভার উপনির্বাচন ছিল, ভোটের আগে কোনো গোলমাল হয়নি, ভোটের দিন নির্বাচন কমিশনের যথেষ্ট নজর ছিল, ভোটের দিন কোনো গোলমাল হয়নি। এবং যেটা শোনা যায়, তৃণমূলের উচ্চ নেতৃত্ব বা শীর্ষ নেতৃত্ব যেটা চেয়েছিলেন যাতে ভোটে কোনো গোলমাল না হয়। দেখুন, এই কালীগঞ্জ সেটা এমনিতেই সিক্সটি পার্সেন্ট মুসলিম ভোটার, তাই তৃণমূলের কোনো চ্যালেঞ্জে পড়ার সম্ভাবনাই নেই। তৃণমূলের প্রায় ষাট শতাংশ ভোটের বুথে এজেন্টই দিতে পারেনি বিজেপি, একশো আটটা বুথে এজেন্ট দিয়েছে। তাই জয় নিয়ে কোনো সময় তৃণমূলের মধ্যে কোনো সন্দেহ ছিল না। তাই তৃণমূল কংগ্রেস চেয়েছিল যাতে এমন একটা মডেল লোকের সামনে নিয়ে যেতে যেই মডেলে কোথাও কোনো গোলমাল হয়নি, এটা যেন লোকের কাছে নিয়ে যাওয়া যায় যে তৃণমূল মানেই একটা ভোট, ভোট মানেই হিংসা, তারপরে দাদাদের দাপাদাপি, এলাকার পুলিশ প্রশাসনের তার সাথে এক ছাতার তলায় চলে আসা, সেই জায়গা থেকে শাসক দল বেরোতে চেষ্টা করেছিল এবং সত্যি সফলও হয়েছিল ভোটের আগে এবং ভোটের দিন। কিন্তু ওই যে যাদের হাতে আজকে দল, তাদের কতদিন দমিয়ে রাখা যাবে?
তাদের ঠিক রুদ্রমূর্তি ধারণ করে ফেলেছে ভোটের পর। আর কি সব ভোটই চাই, কোনো বিরোধী থাকবে না, কোনো বিরোধী ভোটার থাকবে না। গণতন্ত্র মানে সবাই একটি বাক্সেই ভোট দাও। এরপর মার সামনে মেয়ে লুটিয়ে পড়ল, সে পুকুরে স্নান করতে যাবে, মার হাত ধরে বেরোচ্ছিল, কিন্তু সকেট বোমার আঘাতে। এরপর সে মা থানায় গিয়ে কি বলছেন, মার সেই আর্তনাদ আপনারা একবার নিজেরাই শুনে নিন।
আপনারা কেন সেখানে পৌঁছাননি? আপনারা পৌঁছাইলে তো আমার এই কোলখানে হয় না, তাহলে আমি তো বেশি এরকম হয়নি, আমি তো করি না ভয় নেই। আজ আমার মা ছেলে আমার কোলে থাকে, আপনি আমাকে বলেন আপনারা কেন সারা বছর ওখানে ঝামেলা হয়? আপনারা আপনাদের দিতে কিসের জন্য আপনাদেরকে রেখেছে যে ওই ঝামেলা লাগুক আর এই শিশুদের প্রাণ যাক? হ্যাঁ, যদি তাই হোক তা দেন, মেরে দেন আমাকে। আমি তো ছেলে না হলে আমি যাব না। আর যাকে ধরে যায় তাকে মেরে দেন, আমার সামনে মারেন। আপনাকে কাউকে জবাব দিতে হবে না, আপনি আমার জবাব দেন আমাকে। আমার ছেলে চাই আমার। আপনার কেন ওই মুলানদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? ওই চার পাঁচটা ভাই জেলে বুড়ি মেরে দিল। ওই গ্রামে আমার স্বামী বাড়ি আছে, বলি এগো যেও না, ওই পথে যেন বসো না, ওই শয়তানরা মারবে, যেও না। আমার ছেলে বলবে আপু নটা বেজে গেছে, আপু বাড়ি এসে পা বলবে দেখো তোমার দাদা এখানে বসে আছে। কিসের লাগি? আমরা জানি সুযোগ পেলে ওই গাওয়াল আনোয়ার মানুয়ার ওই কালু মেরে দিবে। ওই গীতে যখন তখন বোম মেরে দেয়, যখন তখন মেরে দেয়। যদি ইয়ং ছেলে থাকে কেউ পথে যেতে, আপনি জানেন না মুলান্দির অবস্থা। ওই মুলান্দি একটা ইয়ং ছেলে বাইরে থেকে সব বাইরে কাজ করে, পরবে বাড়ি এসে কেউ পথে যেতে পারে না ভয়ে। ওরা যখন তখন মেরে দিবে। ওরা কিসানে ওই পুলিশে কিছু করে না, কিসানে কিছু করে না পুলিশে, কিসানে আপনারা করে না বলেন, কিসানে কি করে না? আমার আমার কুড়ি বছর পরে আমার ওই মেয়ে আমার পাঁচটা ছেলে চলে গেছে। আমি আল্লাহর কাছে মাথা ঠুকে ঠুকিয়ে ওই আমার সোনাকে আমার কোলে দিয়ে চলো। আমি আমার কত স্বপ্ন, আমার শখের ভর্তি জামা ওই ছেলে, আমি ওই বাড়ি ঢুকতে পারবো না, আমার ওই ছেলে ছাড়া আমি দাঁড়াইতে পারবো না।
তিনটে বাচ্চা মারা গেছে, তিনটে বাচ্চা।
আমি কি করবো? আহ, আমি ডাক্তার দেখি দেখি আমার ছেলে হবে না, আমি ডাক্তার দেখি দেখি আমার ওই ওষুধ খেয়ে আমার বাচ্চা হয়। এই পুলিশ আগে গেলে আমার আজ আজ আমার মেয়ে মরণ হয়। আমার বাড়ি আপনি দেখেননি, সেই কোন কোনায় বাড়ি, আমার সেই বাঁশতলায় কোনায় বাড়ি।
ওরা দেখছে যে ওরা কেউ নাই বাড়িতে, মা মেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে, মেয়ে ভয় বেশি, মেয়ে একদম যেতে পারে না।
ওটা ছেড়ে দাও, ওটা বলার দরকার নেই, ছেড়ে দাও। না না,
ওরা দেখতে পেয়েছে ওইখানে মা মেয়ে উঠোনে দাঁড়িয়ে আছে, ওর স্বামী নাই বাইরে আছে, কিসের লেগে আমাকে দেখে দেখি মেরে দিল, হ্যাঁ কিসের লেগে দেখে মেরে দিল। আমার ছোট ছেলে গাওয়াল আনোয়ার জানে যে হোসেনের পনেরো বছর পর একটাই ছেলে, ওই গাওয়াল আনোয়ার মানুয়ার কালু সবাই জানে গো, আমাকে এই বা জানে না, সবাই জানে, সবাই জানে, হ্যাঁ সবাই জানে, সবাই জানে যে ওই ছেলে ভয়ে ভয়ে এর আগে ছাগল মারামারি হয়েছিল বললাম দিতে, রাতে মারামারি হলে সকাল আমরা মা মেয়ে পালিয়ে গেলাম, বাড়ি আর আসেনি।
দাঁড়ান দাঁড়ান, পরে দেখবেন। বলেছেন ওনার প্রশ্নের জবাব দেবেন, দিন। এবারে ওনার উত্তর দিন।
কিসের নাকি বলেন আমাকে, আপনারা জেনে শুনে কেন যাননি?
দিন রাত ভয় বাড়ি পুরো এলাকা।
হ্যাঁ কিসের নাকি যাননি আপনারা?
বলুন বলুন।
সকালবেলায় যদি যান তাহলে তো আর আমার মেয়ে, আমার এই কথাখালি ভয় না, তাহলে আমার মেয়ে তো আমার বুকে থাকে। এখানে সবারই ছেলে মেয়ে আছে, কি অবস্থা বলো?
না না, সেটা লিখেছো কেন?
আজ যদি উদ্দেশ্যে না হয় আপনি যে কোন সুযোগে মেরে দিবে আজকে, যদি আপনি পুলিশ আছেন বলে আজ আপনার সম্মান আছে, পুলিশ না থাকলে আপনাকে মেরে দিবে ওরা।
ইয়েটা কর, ওই কপিটা কর,
ছি ছি ছি।
ওরা ওরা ওই রকম হারায়নি, ওদের বাড়ির মেয়ে মানুষ বেটা ছেলে সব ওই রকম হারায়নি।
এটা।
এইটুকুই বোঝা যে বাইরে থেকে বাচ্চা ছেলেরা বাড়ি আসে, তারা গোটা গ্রাম ঘুরে বেড়াবে ভয়ে, সন্ধ্যা হইলে আর ওদিকে যেতে পারে না, যখন তখন দিনের ব্যাপারে হুমকি দিবে, বলবে ওই ওই লেখায় বসে পথ আছে, একটা পথে নাম করি তে মাথায় তে মাথায় আসলেই মেরে দেবো। ভয়ে ভয়ে বাজার থেকে কেউ রাখতে পারে, এখন সব বিকালে চলে আসে, কারো ক্ষমতা নাই মগরিবের পরে বাজারে থাকার। ওই রকম জায়গায় আমরা বাস করে, পুলিশে জানে, জানে ওরা জানে, ওরা জানে, ওরা জানে, ওরা জানে, সব জানে, সব জানে ওরা।
কিছু জানেন না আপনারা? এটা জোয়ান মেয়েটা জানবে না কেন?
আপনারা সেই আর্তনাদ শুনলেন, বা প্রত্যেকের নাম কারা কারা আছে, প্রত্যেকের নাম সেখানে বুক ফাটা আর্তনাদের মধ্যে পুলিশের সামনে বলে যাচ্ছে, এবং সঙ্গে সিপিএম এর যারা ডিওয়াইএফআই এর নেতা নেত্রী মীনাক্ষীরা সেখানে হাজির ছিলেন। এরপর একদিনের মধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে, সবাই তৃণমূলের। প্রশ্নটা বহুদিক দিয়ে যে এটাই কি গণতন্ত্র? আজকে আমরা দেখলাম মা কাঁদছে, মাটি তামান্নার রক্তে ভিজে গেছে, রক্তাক্ত। মানুষ মানুষ কি করছে? এখনো তো তারা সব চুপ করেই বসে আছে।
গণতন্ত্রে যদি কথা বলার অধিকার চলে যায়, গণতন্ত্রে যদি প্রশ্ন করার অধিকার চলে যায়, তাহলে আর সেটা গণতন্ত্র থাকে না। গণতন্ত্রের প্রত্যেকের নাগরিকের রাষ্ট্রের বিরুদ্ধে প্রশ্ন তোলার অধিকার থাকা উচিত। Tamanna র মৃত্যু শুধুমাত্র একটা নিছক মৃত্যু নয়, এটা অনেকগুলো প্রশ্ন এই Tamanna র মৃত্যুর মাধ্যমে সামনে চলে এসেছে যে আজকে আমরা এরপরেও চুপ করে থাকবো, খালি দেখে যাব, এটা একটা বলা যেতে পারে কোল্যাটারাল ড্যামেজ, যে ভোট হলেই আমরা সেটা মেনে নেব, এরকম দু একটা মৃত্যু তো হয়, দুদিন পর সেটা একটা নিছক দুর্ঘটনা হিসেবে থেকে যাবে, আবার আমরা ভুলে যাব, Tamanna র মৃত্যু একটা শেষ সংখ্যা হিসেবে থেকে যাবে। বহু যেটা আমরা দেখেছিলাম এরকম ভোটের আগে, ভোটের পর, ভোটের দিন, পঞ্চায়েত হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, এক একটা মৃত্যু হয়, কিছুদিন পরেই সেটা একটা সংখ্যা হয়ে যায়। তেমনি Tamanna র মৃত্যু কি একটা নিছক সংখ্যা হিসাবেই থেকে যাবে। সেখানে যারা এখনো মনে করেন তাদের মধ্যে কিছু বিবেক বোধ এখনো পর্যন্ত জেগে আছে, তারা চুপচাপ সব হজম করে নেবেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী বলেছেন সবাইকে গ্রেপ্তার করতে, কঠোর ব্যবস্থা নিতে। দেখুন, সেটা তো Tamanna র মৃত্যুর পর এই যে বললাম চারজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু ওই যে হিংসা, ওই যে ভয় দেখানোর পরিবেশ, কেন সিপিএম এর বাড়ি লক্ষ্য করে সকেট বোমা ছোড়া হবে? যদি Tamanna র মৃত্যুটা না হতো তাহলে ওই হিংসা তো থেকে যেত। একটা প্রায় পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল প্রার্থী জেতার পরেও কেন সিপিএম এর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হবে, সেটা তো মূল প্রশ্ন। এখনো পর্যন্ত সেটা নিয়ে কিন্তু কেউ কোনো মুখ খোলেনি, যেহেতু একটি বাচ্চা মেয়ের মৃত্যু সবকিছুকে ছাপিয়ে সামনে চলে এসেছে। হিংসা আর ভোট পশ্চিমবঙ্গে এক বন্ধনীতে চলে এসেছে, সেটা আজকে না, সেই সিপিএম এর আমল থেকেই আমরা দেখছিলাম ভোট মানে হিংসা, সে পঞ্চায়েত হোক বা পুরসভা হোক বা বিধানসভা হোক, হিংসা নানা স্তরে ভোটের আগে থেকে শুরু হয়ে যায়। বাড়ি বাড়ি যাওয়া, হুমকি দেওয়া, ভোটের দিন বাদ বাকি বুথে এজেন্ট বসতে না দেওয়া, এবং ভোটের পর ওই বাড়ি চিহ্নিত করে কারা কারা বিরোধীদের ভোট দিয়েছে অত্যাচার শুরু হয়ে যায়। সেটা এই আমলের নয়, আগের আমলেও দেখেছি। হ্যাঁ, এই আমলে বলা যেতে পারে অনেক গুণ কমেনি, বরং বেড়ে গেছে। কারণ যাদের থামানোর কথা ছিল সেই পুলিশ আধিকারিকরা গিয়ে দলের ব্যাচ পরে মঞ্চ পর্যন্ত বসে পড়ছেন, ফলে দল পুলিশ সব একাকার হয়ে গেছে। তো Tamanna র মৃত্যু যে প্রশ্নটা তুলে দিয়ে বারবার করে গেল যে যদি এখনো চুপ করে থাকি, যদি এখনো সবাই মিলে প্রতিবাদ না করি, এবং সেই প্রতিবাদটা কোনো সময় হিংসার মাধ্যমে হবে না, হিংসার বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তার যুক্তির মাধ্যমে তার প্রতিবাদটাকে তুলে নিয়ে যেতে হবে, সেটা অহিংস প্রতিবাদই হতে হবে। সেখানে লোকের কাছে যদি না যাওয়া যায় তাহলে আগামী দিন এই Tamanna র মতো হয়তো অনেক ছোট্ট ফুল ন বছরেই ঝরে পড়বে। এবং আপনারা দেখুন কি কি একটা ট্র্যাজিক বলতে পারেন মোমেন্ট, ওখানে মুসলিমদের ভোটেই তৃণমূল কংগ্রেস জিতেছে। ফলে ওখানে মারলো যারা তারাও মুসলিম, মরলো যারা তারাও মুসলিম। এবং সবথেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে Tamanna পরিবার খুব গরিব, এরা কিন্তু বাইরে কাজ করতে চলে যায়, পরিযায়ী শ্রমিক, পশ্চিমবঙ্গে কাজ পায়নি, Tamanna র বাবা বাইরে চলে যান। তো আজকে যখন ভোট হচ্ছে তখন বোঝাই যাচ্ছে যে ওখানে হ্যাঁ এটা ঠিক তৃণমূল কংগ্রেস প্রার্থী সংখ্যালঘুদের ভোট পেয়েছে এবং পঞ্চাশ হাজার ভোটে জিতেছেন, কিন্তু যারা মুসলিম তাদের কি জীবনযাত্রার মানের উন্নতি হয়েছে? এলাকাটা ঘুরলেই কিন্তু বোঝা যাবে। কারণ নদিয়া পশ্চিমবঙ্গের গড় মাথাপিছু আয়ে অন্যতম পিছিয়ে পড়া জেলার মধ্যেই পড়ে। যেটা বলা সেটা হচ্ছে এই বিজেপির হিন্দুত্বের রাজনীতির জন্য মুসলিমরা তাদের জীবনযাত্রার মান যাই হোক না কেন তারা কিন্তু সে আইডেন্টিটি পলিটিক্সটাকেই পুরোপুরি বেছে নিচ্ছেন এবং সবাই মিলে যা ভোট পোল হচ্ছে বলা যেতে পারে তার নব্বই শতাংশের উপরই তৃণমূলই ভোট পাচ্ছে। কারণ তারা মনে করে যে পশ্চিমবঙ্গের তৃণমূলকে দিয়েই বিজেপিকে আটকানো সম্ভব, তাই তারা কোনো অবস্থাতেই তাদের জীবনযাত্রার মান, তাদের চাকরি, তাদের মাথাপিছু আয়, এটা তারা ভাবছেনই না। যে সাচার কমিটির রিপোর্টের জেরে বামেদের চলে যাওয়ার অন্যতম বড় কারণ ছিল, তৃণমূল ক্ষমতা আসার পর সেই সাচার কমিটির রিপোর্টের কতটা রূপ পেয়েছে, কত সংখ্যালঘুরা এগিয়ে এসেছে, কত সংখ্যালঘুরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অধ্যাপক হয়েছে, সেটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। আমরা যদি অমর্ত্য সেনের প্রতীচী ট্রাস্টের রিপোর্টটা দেখি, প্রতীচীর যে রিপোর্ট সেটা সংখ্যালঘুদের নিয়ে, তাহলে কিন্তু সেটা চোখ খুলে যাবে যে সংখ্যালঘুদের আজকে উন্নয়নটা ঠিক কোনখানে এসে দাঁড়িয়েছে। তাই Tamanna র মৃত্যু আজকে কিন্তু আমাদের অনেকগুলো দিক খুলে দিল। এবং ভোট আসতে বিধানসভার এখনো আট থেকে দশ মাস দেরি, তার আগেই একটা উপনির্বাচনও মৃত্যুকে ঠেকানো গেল না। দেখা নির্বাচন কমিশন কারোর বিরুদ্ধে কোনো কড় ব্যবস্থা নেয় কিনা, দেখা যে এরপর শাসকও এই যারা দুষ্কৃতী আছে তাদের লাগাম পড়াতে পারে কিনা বা লাগাম পড়াতে চায় কিনা। কিন্তু Tamanna, আমাদের আপাতত এই ছোট্ট মেয়েটিকে আমরা যদি মনে রাখতে চাই, তাহলে একমাত্র পথ হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।